ক্রিকেট বিশ্বের দুই মহারথী ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া, ক্রিকেট বিশ্বের বড় দুইটা টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। যদি ক্রিকেটের সব দিক থেকে তুলনা করেন, এই দুইটা টিমকে আপনারা সর্বপ্রথম পাবেন। টেস্ট চ্যাম্পিয়নশিপ যখন শুরু হয়, এই দুই টিমের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে, 1 এবং 2। সেই অনুযায়ী টেস্ট ম্যাচ, প্রথম টেস্টে ইন্ডিয়া যখন 150 রানে অল আউট হয়ে গেল, তখন আমি ভাবছিলাম ইন্ডিয়া কি ব্যাটিং ভুলে গেল? হ্যাঁ, এত বড় বড় ব্যাটার রাহুল, জয়সওয়াল, কোহলি, এরা কি সবাই ব্যাটিং ভুলে গেল? এরা কি ব্যাটিং মানে ঘটনা কি? বাংলাদেশের চেয়েও কিন্তু বেহাল দশা হয়ে গেছে ইন্ডিয়ার। বাংলাদেশ তো তবু দেখা যাচ্ছে প্রথম 3টা উইকেট শর্টকা দিল, চতুর্থ উইকেটে এসে একটা পার্টনারশিপ হয়, কিন্তু ইন্ডিয়ার এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইলো যে পায়ের নিচে মাটিতে খোঁজা পরের কথা, তারা যে শূন্যে ভাসতেছে নাকি আকাশে উঠতেছে নাকি পাগুলা কোথায় রাখছে, ইন্ডিয়ার ব্যাটাররা মনে হয় খুঁজে পাচ্ছিল না অস্ট্রেলিয়ার পেসাটাকে। সেখানে রাহুল, জয়সওয়াল, কোহলি আসতেছে আর যাচ্ছে, এমন একটা অবস্থা। সেখান থেকে ইন্ডিয়া তারপরও পান্টের একটু সহযোগিতায় 150 রান করে ইন্ডিয়া পাড়াও করে অল আউট হয়ে গেল। এখন কথা হচ্ছে ইন্ডিয়া যখন মানে অল আউট হয়ে যাওয়ার পর অস্ট্রেলিয়া যখন ব্যাটিংয়ে নামলো, তখন ভাবছিলাম এই টেস্ট ম্যাচ মনে হয় 3 দিনে শেষ হয়ে যাবে, অস্ট্রেলিয়া অনায়াসে জিতে যাবে। কারণ এমনভাবে ইন্ডিয়াকে অল আউট করা হলো যেটা মানে বাংলাদেশ মনে হয় ব্যাটিং করতেছিল, অস্ট্রেলিয়া বোলিং করতেছে এমন মনে হলো। কিন্তু ঘটনা ঘটে গেল যখন অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে আসলো, অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে আসলো, ইন্ডিয়ান পেসারদের বিশেষ করে জামপ্রীত বুমরার বুমরাগিরিতে অস্ট্রেলিয়া একদম পকাত করে উড়ে গেল। এমন একটা অবস্থা, অস্ট্রেলিয়া 100 পেরোইতে পারবে কিনা সেটা এখন সন্দেহ লাগতেছে। তাহলে এখন মনে হচ্ছে না, ইন্ডিয়ার ব্যাটাররা মানে কোনোভাবেই ব্যাটিং ভোলে নাই, তারা আসলে এখানে বৈষম্যের শিকার হয়ে গেছে। কেন জানেন? আমরা সবসময় এশিয়ার মাটিতে যখন Australia, New Zealand, South Africa খেলতে আসে, আমরা ডিফিকাল্ট স্পিন উইকেট বানাই, এবং সেই ডিফিকাল্ট স্পিন উইকেট পেয়ে এখন Australia, New Zealand, England, Australia যখন এশিয়ায় খেলতে আসে, তারাও খুব ভালো ভালো স্পিনার নিয়ে আসে, যার ফলে ইন্ডিয়া কিন্তু নিউজিল্যান্ডের সাথে একদম ওয়াশ হয়ে গেছে, মানে নিজের ফাঁদে নিজে পড়ে গেছে। অস্ট্রেলিয়াও এবার নিজের ফাঁদে নিজে পড়ে গেছে। কারণটা হচ্ছে অস্ট্রেলিয়া জানে ইন্ডিয়া আসবে, তারা স্পিনে অনেক ভয়ানক, তাদেরকে স্পিন দিয়ে গুতাগুতি করা যাবে না। এই জন্য কী করলো, তারা ডিফিকাল্ট পেস উইকেট বানাই দিল। এমন পেস উইকেট যেখানে ব্যাটসম্যানদের দাঁড়ায় থাকা মুশকিল। আমার মনে হয় ভূমিকম্প হলেও সে ভূমিকম্পর মাত্রা যদি 9-এর উপরে থাকে, আপনি মনে হয় দাঁড়াইতে পারবেন। কিন্তু অস্ট্রেলিয়া ইন্ডিয়ার যে উইকেট, টেস্টের যে উইকেট, এই উইকেটে মনে হয় ব্যাটসম্যানরা মানে সেটাও দাঁড়াইতে ভয় পাচ্ছে, এমন একটা অবস্থা পেসারদের, যেটা অস্ট্রেলিয়ার ব্যাটারদের অবস্থা দেখে মাথা নষ্ট। স্টিভেন স্মিথ থেকে শুরু করে, হ্যাঁ, খাজা থেকে শুরু করে মানে হেড, এই ট্রাভিস হেডের যে অভিষেকটা হইল, তিনি তো বল চোখ দিয়ে দেখতেছিল না। মানে অস্ট্রেলিয়া নিজের ফাঁদে ভাইয়ারা নিজে পড়ে গেছে। অজিদের এমন একটা অবস্থা, তারা মোষের তেল দিয়ে ঘুমানোচ্ছে, এখন তারা মানে আকাশ পাকাশ করতেছে যে কী বানাইলাম আর কোন ফাঁদে পড়লাম, এখন এই ফাঁদ থেকে বেরোবো কেমনে। এখন কথা হচ্ছে এই যে বুমরার যে বোলিং ঝলক, বুমরার সাথে আরও যে রানা প্লেয়ারটা, এটা নাহিদ রানা না, এটা ইন্ডিয়ার রানা, সেই রানা এমনভাবে পেস করতেছে। এরপর হচ্ছে সিরাজের যে পেস অ্যাটাক, মানে অস্ট্রেলিয়ার ব্যাটাররা ভালোভাবে বল যে লিফট করবে সেটাও ভয় পাইতেছে, কারণ বল যদি ইনসুইং হয়ে ভিতরে ঢুকে যায় এর দায়ভার কে নিবে। এমন উইকেটে খেলা আমি লাস্ট কবে দেখছি দেখি নাই ভাইয়া। শেয়ানে শেয়ানে টক্কর যাকে বলে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার টেস্টের প্রথম দিনটা মনে হয় পুরো শেয়ানে শেয়ানে টক্কর হয়ে গেছে। কারণ ইন্ডিয়া অস্ট্রেলিয়া টেস্টের প্রথম দিনে এই যে এ পাশে 11টা, এ পাশে 7টা, 18টা উইকেটের পতন হয়েছে, এটা কি যাত্রা ব্যাপার? অন্তত অস্ট্রেলিয়া নিজের মাটিতে তো 2-3টা উইকেট হারাইতো, 100-150 রান করতো, কিন্তু সেই অস্ট্রেলিয়া এখন 100 রান করবে কিনা এটাই হচ্ছে সন্দেহ। আর এইরকম উইকেট টেস্টের কিন্তু সৌন্দর্যটা পুরোটাই নষ্ট করে দিবে। কারণ হবে না বা কেন, এশিয়ায় আসলে স্পিন উইকেট, এমনকি অস্ট্রেলিয়া ইংল্যান্ডে গেলে পেস উইকেট। তাহলে এখন কথা হচ্ছে এশিয়ায় যখন এসে বাংলাদেশ সহ ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা যখন হোম অ্যাডভান্টেজ নেয়, তখন এই যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এদের বোলাররা এসে বলে কেন যে এশিয়ার পিচ সবচেয়ে জঘন্য পিচ? এখন কি আমরা বলবো যে পেস দিয়ে যে উইকেট বানাইছে এই পিচগুলো খুব জঘন্য পিচ? এমন জঘন্য উইকেটে খেলা যেটা কখনোভাবেই মানে নেওয়া যায় না। কারণ এভাবে ব্যাটসম্যানরা যদি থাকে, আমার তো মনে হয় তৃতীয় দিন গিয়ে এক একটা ব্যাটসম্যানের নাক খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। কারণ এক একটা বল যেভাবে বাউন্স করতেছে, আমার মনে হয় টেনিস বলে এত বাউন্স করে না। দেখা যাক এরপরে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার ভাগ্যে কী লেখা আছে। তবে এই টেস্টের রেজাল্ট 3 দিনে শেষ হবে, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি।